বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে বীজগণিতের সূত্র সমাহার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক, মোক্তাল হোসেন উচ্চ বিদ্যালয়, চল্লিশা, নেত্রকোনা সদর, নেত্রকোনা। খতে হচ্ছে মুনাফা সম্পর্কিত সূত্রাবলী। 1 নম্বর হচ্ছে সরল মুনাফা, আই সমান সমান PRN। 2 নম্বর হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, সি সমান সমান P into 1 plus R power N। 3 হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা সমান সমান C minus P into P into 1 plus R power N minus P। খতে বর্গ সম্পর্কিত সূত্রাবলী। 1 নম্বর হচ্ছে A plus B whole square সমান square plus 2ab plus B square। 2 নম্বর হচ্ছে A minus B whole square সমান square minus 2ab plus B square। 3 নম্বর হচ্ছে A square plus B square সমান A plus B whole square minus 2ab। 4 নম্বর হচ্ছে A square plus B square সমান সমান A minus B whole square plus 2ab। 5 নম্বর হচ্ছে A square minus B square সমান A plus B into A minus B। 6 নম্বর হচ্ছে A square plus B square সমান half into half into A plus B whole square plus A minus B whole square। 7 নম্বর হচ্ছে এ বি সমান A plus B by two whole square minus A minus B by two whole square। 8 নম্বর হচ্ছে 4ab সমান A plus B whole square minus A minus B whole square। 9 নম্বর হচ্ছে A plus B whole square সমান A minus B whole square plus 4ab। 10-এ হচ্ছে A minus B whole square সমান A plus B whole square, sorry, 10 হচ্ছে A minus B whole square সমান A plus B whole square minus 4ab। 11 নম্বর হচ্ছে 2 into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square। 12তে হচ্ছে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। 13তে হচ্ছে 2 into AB plus BC plus CA whole square সমান A plus B plus A plus B plus C whole square minus A square plus B square plus C square। 14তে হচ্ছে A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus 2 into AB plus BC plus CA। 15তে হচ্ছে X plus A into X plus B হচ্ছে এস সমান সমান A square plus A plus B into X plus AB।
প্রিয় ভিউয়ার্স, এখন আমরা দেখব ঘন সম্পর্কিত সূত্রাবলী। 1 নম্বর হচ্ছে A plus B whole square. A plus B whole square সমান হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. এটা আরেকটা সূত্র হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B. 2 নম্বর হচ্ছে A minus B whole square সমান A square minus three A square B plus three A B square plus B cube. আরেকটা সূত্র হচ্ছে A cube minus B cube minus three A B into A minus B. 3 নম্বর হচ্ছে A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square. তারপর হচ্ছে A cube minus B cube সমান A plus B into A square plus A B plus B square. তারপর হচ্ছে A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. 6 নম্বর হচ্ছে A cube minus B cube সমান A minus B whole cube plus three B into A minus B. এখন আমরা দেখব পরিমাপ সম্পর্কিত সূত্রাবলী। 1 নম্বরে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। 2 নম্বর হচ্ছে আয়তকার ক্ষেত্রের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক। 3 নম্বর হচ্ছে বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল এক বাহুর স্কোয়ার বর্গ একক। ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা বর্গ একক। পরে আমরা দেখব আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। কমাতে দেখব আমরা ঘনবস্তু ও ঘনক সম্পর্কিত সূত্রাবলী। আয়তকার ঘনবস্তুর সমগ্র পৃষ্ঠের বা তলের ক্ষেত্রফল 2 into A B plus BC plus C A. 2 নম্বর হচ্ছে আয়তকার ঘনবস্তুর আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা ঘন একক। 3 নম্বর হচ্ছে ঘনকের প্রতিটি পৃষ্ঠের ক্ষেত্রফল এ স্কোয়ার বর্গ একক। প্রিয় ভিউয়ার্স, 4 নম্বর হচ্ছে ঘনকের সমগ্র পৃষ্ঠের বা তলের ক্ষেত্রফল 6 এ স্কোয়ার বর্গ একক। প্রিয় ভিউয়ার্স, ছতে আমরা দেখব চতুর্ভুজ সম্পর্কিত সূত্রাবলী। 1 নম্বরে সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি পূরণ উচ্চতা বর্গ একক। রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল বর্গ একক। 3 নম্বর হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা বর্গ একক। এখন আমরা দেখব বৃত্ত সম্পর্কিত সূত্রাবলী। বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ একক। বৃত্তের পরিধি 2 পাই আর একক। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।